বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কিন্তু একেবারে অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ওয়ারের কাতান শাড়ি দেখাবো। তো ফার্স্টেই কিন্তু সিঁদুর লাল কালারের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একেবারে সম্পূর্ণ ম্যাচিং কাজের মাঝে থাকবে। তো এইটা কিন্তু থাকবে আপনার অল ওভার শাড়ির আঁচলটা, এই একটা সম্পূর্ণ শাড়ির আঁচলটাও থাকছে। আর এইটা হবে জমিনটা, সাইডে কিন্তু খুব সুন্দর করে আপনার পাটটাও করা থাকবে। তো নেক্সট আরেকটা দেখবো। আজকে কিন্তু অনেকগুলো শাড়ি দেখাবো আর সবগুলোই কিন্তু একেবারে অফার প্রাইসের মধ্যে দিয়ে দিব। তো নেক্সট এই আরেকটা হবে শেডের মধ্যে। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। তো এই কালার এবং ডিজাইনটা যার ভালো লাগতেছে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবলের মাঝেই থাকবে। তো নেক্সট এই আরেকটা দেখাবো, এটা মেরুনের মধ্যে থাকবে। তো এটা থাকবে সম্পূর্ণ শাড়িটা। তো এই আরেকটা হবে বটল গ্রিনের মধ্যে। ওয়াও, এইটা কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে সম্পূর্ণ আঁচল, আর এইটা হবে অল ওভার জমিনটা। আঁচলের সাথে কিন্তু আপনার খুব সুন্দর করে টাসেলসও বসানো থাকবে। তো এই আরেকটা হবে, এটা কিন্তু একটু লাইট ওয়েট কালারের মাঝে আছে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন। ওয়াও, সম্পূর্ণ গর্জিয়াসের মাঝেই আছে। তো এই আরেকটা হবে, এটাও কিন্তু সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা থাকবে। তো এটা হবে সম্পূর্ণ শাড়িটা। প্রাইসটা এবার জানিয়ে দেয়, প্রাইস কিন্তু একেবারে রিজনেবলের মাঝেই থাকছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপুরা। তো এই আরেকটা হবে, এটাও কিন্তু আপনার স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে। ওয়াও, খুবই সুন্দর কিন্তু শাড়িটা। এটা থাকবে অল ওভার শাড়ি, আর এটা হবে ব্লাউজ পিস। প্রতিটার সাথেই কিন্তু আপনার ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। আর অল ওভার জমিনটাই কিন্তু এবং আঁচলটা স্টোন ওয়ার্ক করা থাকবে। তো নেক্সট এই আরেকটা দেখবো মেরুনের মধ্যে। প্রাইস কিন্তু থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনি আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো নেক্সট এই আরেকটা দেখাবো, এটাও কিন্তু আপনার একেবারে গর্জিয়াস লুকের মাঝেই আছে। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো এটা ব্ল্যাক এবং অ্যাশ শেডের মাঝে পাচ্ছেন। এই শাড়িটা কিন্তু সত্যি খুবই সুন্দর। এটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর আপনারা যারা হোলসেলে নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসেও ভিজিট করতে পারবেন। আমি ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি জানিয়ে দিব। তো নেক্সট আরেকটা দেখব, এই যে ওয়াও, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। এটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো এইটা হবে নেক্সট শাড়িটা। ওয়াও, খুবই সুন্দর শাড়ি কিন্তু, এটাও কিন্তু সেম প্রাইসই পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো নেক্সট আরেকটা দেখবো। তো নেক্সট এই আরেকটা দেখছি মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু থাকবে আপনার সম্পূর্ণ শাড়িটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর করে মিনাকারি কাজ করা থাকবে। আর এটা হবে অল ওভার জমিনটা। তো নেক্সট আরেকটা দেখবো জাম কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু আপনার জংলা কাজের মাঝে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে সম্পূর্ণ জমিন, আর এইটা হবে আঁচলটা। প্রাইস কিন্তু থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো এই আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা থাকবে সম্পূর্ণ শাড়ির জমিনটা আর এটা হবে আঁচলটা। তো এটা থাকছে সম্পূর্ণ শাড়িটা। তো নেক্সট আরেকটা দেখবো মেরুন কালারের মধ্যে, যারা মেরুন লাভার আছেন তারা কিন্তু এটা দেখতে পারবেন। তো এটা হবে সম্পূর্ণ জমিন আর এটা হবে আঁচলটা। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো এইটা হবে ব্লু এবং রেড কন্ট্রাস্টের মধ্যে, ওয়াও খুবই সুন্দর কিন্তু। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো ভিউয়ার যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। তো এটা হবে সম্পূর্ণ জমিন আর এটা হবে আঁচলটা, এটা কিন্তু এম ডিজাইনের মাঝে আছে। তো নেক্সট আরেকটা দেখবো রেডের মধ্যে। তো এইগুলো কিন্তু আমরা একেবারে অফার প্রাইসে দিয়ে দিতেছি আমরা নতুন দোকান উপলক্ষে, কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি পাচ্ছেন। তো নেক্সট এই আরেকটা দেখবো, প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো এই আরেকটা হবে ব্ল্যাক এবং রেড কন্ট্রাস্টের মধ্যে, ওয়াও খুবই সুন্দর কিন্তু। তো নেক্সট আরেকটা দেখবো, প্রাইস থাকতেছে এটারও মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো এই আরেকটা হবে রেডের মধ্যে, রেডের কিন্তু অনেক কালেকশন হবে আমাদের কাছে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। তো নেক্সট এই আরেকটা দেখবো, এটাও কিন্তু আপনার রেড এবং ব্লু কন্ট্রাস্টের মধ্যে। এটা থাকবে সম্পূর্ণ আঁচলটার, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। এটার ব্লাউজ পিসটা কিন্তু একেবারে গর্জেসের মাঝে আছে। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো নেক্সট আরেকটা দেখবো, এই যে এটা রেড এবং ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে, এই যে ওয়াও রেড কালারটা কিন্তু আপনার ফুল জমিনটা পেয়ে যাচ্ছেন, আর ব্ল্যাক এবং রেড কন্ট্রাস্টের মধ্যে আঁচলটা থাকবে। প্রাইস থাকতেছে সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো নেক্সট আমাদের ভিডিওর একেবারে সর্বশেষ কালারটা দেখতেছি। তো এটা থাকবে সম্পূর্ণ শাড়িটা, প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো যারা সরাসরি আমাদের শপে আসবেন, শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে আহমেদ ফেব্রিক্স, শপ নাম্বার দুইশো তেত্রিশ, first floor, Tokyo Square, Japan Garden City. তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।